তো আমরা যে free fire, PUBG, Call of Duty এগুলো খেলি, এগুলো কিন্তু সবই ব্যাটেল রয়্যাল গেম। তো বন্ধুরা, আগে জেনে আসি এই ব্যাটেল রয়্যাল গেমের উৎপত্তিটা কোথা থেকে। আসলে কোনো কিছু হুট করে আবিষ্কার করা যায় না, কোনো একটা কিছু থেকে ধারণা নিয়ে একটা নতুন জিনিসের জন্ম হয়। তেমনই বন্ধুরা, মিশন ইম্পসিবল নামে একটা মুভি ছিল, যেটাতে একটা আইসল্যান্ডের মধ্যে কিছু মানুষ আটকা পড়ে যায় এবং একটা পর্যায়ে যে তাদেরকে বাধ্য করা হয় একজন আরেকজনকে হত্যা করার জন্য। এমন চলতে চলতে সর্বশেষ যে বেঁচে থাকে সেই হয়ে যায় জয়ী। এখান থেকে মূলত এই ব্যাটেল রয়্যাল গেমের জন্ম। এবার আসি আমাদের সকলের পছন্দের free fire গেমটার কথায়। free fire গেমটা কোনো একজন মানুষ সৃষ্টি করেনি, এটা একটা কোম্পানি তৈরি করেছিল, আর সেই কোম্পানিটার নাম হলো গেরিনা, যেটা দুই হাজার নয় সালে স্থাপিত হয়েছিল। তো এই কোম্পানির মালিক ছিল ফরেস্ট লি, এবং যেটা সিঙ্গাপুর থেকে পরিচালনা করা হচ্ছিল। দুই হাজার সতেরো সাল পর্যন্ত বেশ কয়েকটা পপুলার গেম কিন্তু তারা মার্কেটে নিয়ে আসে, কিন্তু ওইভাবে কোনো গেমই মানুষের মন জয় করতে পারে না। কিন্তু বন্ধুরা, প্রত্যেকটা জিনিসের লাইফে একটা টার্নিং পয়েন্ট থাকে। এই free fire গেমটা ছিল গেরিনা কোম্পানির লাইফের একটা টার্নিং পয়েন্ট। এবার চলো জেনে নিই এই free fire গেমটা কিভাবে আবিষ্কার হলো। দুই হাজার সতেরো সাল পর্যন্ত ব্যাটেল রয়্যাল গেম বলতে আমরা পাবজিকে বুঝতাম, যেটা শুধুমাত্র কম্পিউটারে খেলা যেত এবং এক্স বক্সের মাধ্যমে খেলা যেত, অর্থাৎ গেমিং যে সামগ্রীগুলো আছে তার মাধ্যমে খেলা যেত। এবং বন্ধুরা, গেমারদের মধ্যে একটা চরম উন্মাদনা সৃষ্টি হয়ে গেল এই পাবজি গেমটাকে ঘিরে, যেটা শুধুমাত্র কম্পিউটার এবং এক্স বক্সের মাধ্যমে খেলা যেত। তো দেখো বন্ধুরা, আমরা আমাদের জীবনটা প্রতিনিয়ত আপগ্রেড করে থাকি। একটা সময় আমরা গেমিং বলতে খালি বুঝতাম কম্পিউটার এবং বিভিন্ন ভিডিও গেম সামগ্রী, কিন্তু যুগের সাথে তাল মিলিয়ে এই গেমারদের জীবনে আরো একটা নতুন সূচনা শুরু হলো, সেটা হচ্ছে মোবাইল গেমিং। আস্তে আস্তে মোবাইল গেমিং এর জনপ্রিয়তা পেতে শুরু করে। ঠিক এমন একটা পর্যায়ে এসে গেরিনা কোম্পানির মালিক ফরেস্ট লি, যে কিনা সিঙ্গাপুর থেকে বিলং করে, সে ভাবে যে কেমন হয় যদি মোবাইলে একটা ব্যাটেল রয়্যাল গেম চালু করা যায়। যেই কথা সেই কাজ। দুই হাজার সতেরো সাল থেকে শুরু হয় আমাদের এই ভালোবাসার গেমটা তৈরি করার কাজ। একটু একটু করে তৈরি করা হয় free fire গেমটাকে। তো বন্ধুরা, তারা এমনভাবে গেমটা তৈরি করতে চেয়েছিল যেন প্রায় সব ফোনে এই গেমটা সাপোর্ট করে। তাই তো ভালো ফোন, খারাপ ফোন, সব ফোনে যাতে এই গেমটা খেলা যায় সেই চিন্তাকে মাথায় রেখে এই গেমটা তৈরি করার কাজ শুরু করে ফেলে। দুই হাজার সতেরো সালের মাঝামাঝি অবস্থানে এই গেমটার বেটা ভার্সন লঞ্চ করা হয়, অর্থাৎ কিছু মানুষের মধ্যে এই গেমটাকে সীমাবদ্ধ করে দেওয়া হয় এবং যারা খেলে এই গেমটার ভালো ও খারাপ দিকটা তুলে ধরে, যেটার পরে ভিত্তি করে এই গেমটার আরও নিখুঁত করে তৈরি করার কাজ শুরু হয়ে যায়। দুই হাজার সতেরো সালের চারই নভেম্বর চলে আসে এই গেমটার লঞ্চ করার সেই অন্তিম দিন।
যেদিন এই গেমটা হাজার হাজার মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়। এবং এই গেমটার জনপ্রিয়তা পাওয়ার অন্যতম সেরা কারণ হলো এই গেমটা মাত্র পাঁচশো বারো র্যামেও সাপোর্ট। কারণ বন্ধুরা, তখন আমার নিজেরই পাঁচশো বারো র্যামের একটা ফোন ছিল, আর এটাই ছিল ফোনের প্রথম ব্যাটেল রয়্যাল গেম। তাই বন্ধুরা, যতটা না পাবজি নিয়ে মানুষের মধ্যে উন্মাদনার সৃষ্টি হয়, তার কয়েক গুণ বেশি উন্মাদনার সৃষ্টি হয়েছিল এই free fire গেমটা নিয়ে। দুই হাজার সতেরো সালের লাস্ট ওই কয়েকটা দিনে বাইশটা দেশের মধ্যে টপ গেম ছিল এই free fire গেমটা। এবং বন্ধুরা, এই গেমটার জনপ্রিয়তা এতটাই বেশি হয়ে গিয়েছিল যে সেটা দেখে দুই হাজার আঠারো সালের ফেব্রুয়ারি মাসে পাবজি তাদের মোবাইল ভার্সন লঞ্চ করে ফেলে। কিন্তু ততদিনে হয়তো অনেকখানি লেট হয়ে গিয়েছে, কারণ সেই অল্প সময়ের মধ্যে কোটি কোটি মানুষের মন কিন্তু এই গেমটা জয় করে নিতে সক্ষম হয়েছিল। তাই তো প্লে স্টোরে যে free fire সার্চ করলে দেখা যায় পাঁচশো মিলিয়ন মানুষ এই গেমটা অলরেডি ডাউনলোড করে ফেলেছে। এবার বন্ধুরা, আর একটা কথা বলি যেটা শুনলে তোমার গর্ব হবে। দুই হাজার উনিশ সালে প্লে স্টোরের সবচেয়ে ডাউনলোডেড গেম ছিল free fire গেমটা, এবং যেটার জন্য এই free fire গেমটা অ্যাওয়ার্ডও পায়। আর বন্ধুরা, বর্তমানে এই গেমটার জনপ্রিয়তা যে কতটা বেশি তা হয়তো আমার আর বলে দেওয়া লাগবে না। আবারও বলি, এই গেমটা এত নাম করা কিছু কারণ। এটাই ছিল মোবাইলের প্রথম ব্যাটেল রয়্যাল গেম। এটা সেই গেমই ছিল যেটা কিনা মাত্র পাঁচশো বারো র্যামেও খেলা যেত। সময়ের সাথে সাথে যুগের সাথে তাল মেলাতে মেলাতে হয়তো এই গেমটার প্রোফাইলটা একটু বড় হয়েছে, তাই এখনো হয়তো আর পাঁচশো বারো র্যামে খেলা যায় না। কিন্তু আমি নিজে একটা সময় পাঁচশো বারো র্যামে এই গেমটা খেলেছি। তো এটা ছিল free fire পিছনে লুকিয়ে থাকা ইতিহাস।